আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব পয়েন্টস টেবিলকে নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে বর্তমান সময়ে কীরকম রয়েছে পয়েন্টস টেবিল সেই বিষয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। যেখানে কাল ছিল রবিবার, যেখানে খেলা হয় দুটি বড় ম্যাচ, আর যেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হয় হায়দ্রাবাদ ও গুজরাট, যেখানে গুজরাট জিতেছে এবং রাত্রিবেলায় মুখোমুখি হয় চেন্নাই ও দিল্লি, সেখানে কিন্তু দিল্লি জিতেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুটি ম্যাচ শেষ হওয়ার পর কিন্তু পয়েন্টস টেবিলে ঘটেছে বড় পরিবর্তন, যেখানে পয়েন্টস টেবিলের শীর্ষে রয়েছে kkr টিম, তার মানে পয়েন্টস টেবিলের টপার হচ্ছে আমাদের kkr. হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টপে থাকায় আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তার পাশাপাশি চলো দেখে নেব কোন টিম কোথায় রয়েছে এবং কে কী রকম পরিস্থিতিতে রয়েছে, সম্পূর্ণ কিছু কিন্তু ভালোভাবে তোমাদের জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে, আইপিএলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। জিটি ও দিল্লি জিতে কিন্তু বড় লাভ হয়েছে kkr, যেখানে kkr টিম পয়েন্টস টেবিলে টপে চলে এসেছে। তার পাশাপাশি কীরকম রয়েছে পয়েন্টস টেবিল এক নজর দেখে নেওয়া যাক। তার আগে কালকে যে দুটি ম্যাচ হয়েছে সেই দুটি ম্যাচের ওপর একটু নজর দিব আমরা। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কালকের প্রথম ম্যাচে কিন্তু হায়দ্রাবাদ টিম সর্বপ্রথম ব্যাটিং করেছিল, যেখানে তারা কুড়ি ওভার ব্যাট করে মাত্র একশো আটষট্টি রান সংগ্রহ করতে পেরেছিল। তাদের এই ব্যাটিং লাইন আপের খারাপ পারফরমেন্সের কারণে গুজরাট কিন্তু এই ম্যাচটি সহজেই জিতে যায়, যেখানে ডেভিড মিলারের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে এই ম্যাচটি জিতেছে গুজরাট টাইটান্স। না হয় এই ম্যাচটি কিন্তু এত কম রান করেও হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি রাতের ম্যাচের কথা বললে দিল্লি প্রথমে ব্যাটিং করেছিল এবং তারা কুড়ি ওভার শেষে একশো একানব্বই রানের একটি বিধ্বংসী স্কোর গঠন করে। তবে সিএসকের দিক থেকে তেমন কেউ ব্যাটিং করতে পারেনি, যেখানে রাহানে ভালো খেলেছিল, তার পাশাপাশি মহেন্দ্র সিং ধোনি কিন্তু শেষ পর্যন্ত লড়ে গিয়েছিল, তাও চেন্নাইকে জেতাতে পারেনি। হ্যাঁ ফ্রেন্ডস, কাল কিন্তু দুর্দান্তভাবে দিল্লি তারা তাদের প্রথম ম্যাচ জিতেছে, যেখানে দিল্লি তিনটি ম্যাচ খেলেছে, দুটি হেরেছে এবং কাল জিতেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এরপর দেখে নেওয়া যাক কীরকম রয়েছে অবস্থা পয়েন্টস টেবিলের। যেখানে kkr টিম টপে রয়েছে, এটা তো তোমাদের আগেই জানিয়েছি। যেখানে kkr টিম দুটি ম্যাচ খেলেছে, দুটিতেই কিন্তু দুর্দান্তভাবে জিতেছে, তাই তারা প্লাস পয়েন্টে সবার থেকে এগিয়ে থাকার কারণে তারা পয়েন্টস টেবিলের টপার হয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি দু নম্বরে রয়েছে সিএসকে, তারা তিনটি ম্যাচ খেলেছে, দুটি জিতেছে, একটি হেরেছে, তাদের কিন্তু প্লাস পয়েন্ট রয়েছে নশো ছিয়াত্তর। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি তিন নম্বরে রাজস্থান দুটি খেলেছে, দুটিতেই কিন্তু জিতেছে, তাদের প্লাস পয়েন্ট চেন্নাইয়ের থেকে কম রয়েছে, তাই কিন্তু রাজস্থান তিন নম্বরে রয়েছে। তার পাশাপাশি গুজরাট তিনটি ম্যাচ খেলেছে, দুটি জিতেছে, একটি হেরেছে, তাদের মাইনাস পয়েন্ট রয়েছে, তাই কিন্তু তারা এই তিনটি টিমের থেকে পেছনে রয়েছে। তার পাশাপাশি পাঁচ নম্বরে হায়দ্রাবাদ তিনটি খেলেছে, একটি জিতেছে, দুটি হেরেছে। ছ নম্বরে লখনৌ দুটি খেলেছে, একটি হেরেছে, একটি জিতেছে। সাত নম্বরে দিল্লি তিনটি খেলেছে, একটি জিতেছে, দুটি হেরেছে। ছ নম্বরে পাঞ্জাব তিনটি খেলেছে, একটি জিতেছে, দুটি হেরেছে। ন নম্বরে ব্যাঙ্গালোর রয়েছে, কিন্তু তারা তিনটি খেলেছে, একটি জিতেছে, দুটি হেরেছে। তার পাশাপাশি মুম্বাই রয়েছে, তারা দুটি খেলেছে এবং দুটিতেই তারা হার পেয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে পয়েন্টস টেবিলের অবস্থা, যেখানে টপে রয়েছে kkr এবং শেষে রয়েছে মুম্বাই। হ্যাঁ ফ্রেন্ডস, kkr-এর দুর্দান্ত পারফরমেন্সের কারণে তারা পয়েন্টস টেবিলের টপে রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই পয়েন্টস টেবিলের ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই ছিল। অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।